এ দেখো আমি চটজলদি ছোটো মাছের ঝাল করেছি। তোমরা যে কোনো মাছই নিতে পারো। আমি এখানে আড়াইশো গ্রাম চাপলা মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে দেখো তেল বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর আমি একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এবং একটা টমেটো কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। যখন নাকি পেঁয়াজ আর টমেটোটা একটু সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে এলো, তখন তার মধ্যে আমি একটু হলুদ, একটু পরিমাণ মতো লবণ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে ওটাকে একটু নাড়াচাড়া করে ওটাতে আমি এখন জল ঢেলে দিলাম। যেই জলটা একটুখানি মানে সে ফুটে উঠলে ওর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এটা খুব বেশিক্ষণ কিন্তু ফুটানো দরকার নেই, কারণ এই মাছগুলো কিন্তু খুব নরম হয়। এই ধরুন ধরো দুই তিন মিনিট ফুটালেই কিন্তু ঝোলটা যখন গা মাখা মাখা হয়ে আসবে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি এটাকে নামিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়, খেতেও কিন্তু ভালো লাগে। তোমরা কে কে ভালোবাসো এই ছোটো মাছ খেতে আমাকে অবশ্যই জানিও। আমার তো ভীষণই ভালো লাগে ছোটো মাছ খেতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা।